সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের ছাদে একটা বাগান করেছিল, ছাদ বাগান। তো বন্ধুরা, দেখেন আমাদের ছাদ বাগানটা কীরকম হয়েছে। সুন্দর হলে সবাই কমেন্টে জানাবেন। আর প্রচুর গরম। এটা আমাদের হবিগঞ্জ জেলার একটা শায়েস্তাগঞ্জ একটা ছোট্ট একটা শহর। খুবই গরম ভাই। এদিকে আপনার স্ট্রবেরি চারা আছে, স্ট্রবেরি, এখানে মানে অনেক কিছু চারাই আছে এখানে। এই যে এখানে আছে। কিরম হয়েছে, ভালো হলে জানাবেন কমেন্টে। এভাবে ছাদ যারা তাদের ছাদ আছে, তো ছাদটাকে কাজে লাগাবেন সবাই এভাবে ভাই।